আপনি কি এমন কোনো অপেক্ষার কথা শুনেছেন যা শুধু হাজার বছর ধরে এক টুকরো আলোর জন্য অপেক্ষা, এক ঝলক দেখা তীব্র আকাঙ্ক্ষা, আর অবশেষে সেই অপেক্ষার অবসান? এই গল্পটি এমনই এক আত্মার যার ধৈর্য, ভালোবাসা ও ঈমান এক গোলক ধাঁধায় বাঁধা। এক সময়ের কথা, অভিজাতভাবে রাজত্ব করতেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। তার জ্ঞান ও ক্ষমতা কল্পনারও বাহিরে। মানুষ, পশু পাখি, বাতাস, এমনকি অদৃশ্য জিন প্রজাতিও তার আদেশ মানত। যেদিন সোলাইমান আলাইহিসসালাম জানতে পারলেন এমন এক নবী আসবেন যিনি সম্পূর্ণ পৃথিবীর জন্য রহমত স্বরূপ, সম্পূর্ণ পৃথিবী তার আগমনের রহমতের বাতাসের অপেক্ষায় আছে, সেদিন তিনি তার সবচেয়ে বিশ্বস্ত ও প্রখর জ্ঞানী জিনদের ডেকে আনলেন এবং সবাইকে বললেন, এমন একজন যিনি হবে সব সৃষ্টি জগতের জন্য রহমত, তার নাম হবে আহম্মদ বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুলাইমান আলাইহিস সালাম তার এক বিশ্বাসী শক্তিশালী জিন শিহাবকে সামনে ডেকে বললেন যে তার উপর এমন এক পবিত্র দায়িত্ব অর্পণ করতে যাচ্ছেন যা পালন করতে হবে, আর এতে প্রয়োজন হাজার বছরের ধৈর্য, অবিচল বিশ্বাস ও অনন্ত প্রেমের সঙ্গ। শিহাব সে আগুনের জগতের হলেও অন্তরে ছিল রবের প্রতি ভক্তিতে ভরপুর। বিনয়ে বলল, ইয়া নবী, আপনার আদেশই আমার জন্য সর্বস্ব। সুলাইমান আলাইহিসসালাম এক রেশমি পাকাপোক্ত সিন্দুক শিহাবের সামনে রাখলেন। সেটার ভিতর কোনো রত্ন জহরত নেই বলেই দিলেন। ভিতরে লুকোনো আছে শেষ নবীর কিছু মহাগুরুত্বপূর্ণ সংবাদ। শিহাব ভীত ও কাঁপা কণ্ঠে বলল, আমি একজন জিন, আমার আয়ু খুবই সীমিত, হাজার বছর কিভাবে রাখবো এই দায়? সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর আল্লাহর ইচ্ছায় শিহাবের রূপ বদলে গেল। হঠাৎ এক ঐশ্বরিক আলোর ঝলক দেখে শিহাব এক বিশাল সোনালি বাজ পাখিতে রূপান্তরিত হলো। তার ডানা সূর্যের রশ্মির মতো উজ্জ্বল, চোখে জ্ঞানের দীপ্তি। এই রূপটি তার হাজার বছর বাঁচার জন্য শক্তি দিল। সোলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি এই ভবিষ্যৎবাণীর রক্ষক হবে। পর্বতের চূড়ায় বসে অপেক্ষা করবে, যখন আসমানে সেই নূর ছড়াবে তুমি অনুভব করবে এবং সেই আমানত নিয়ে নবীর পবিত্র কদমে পৌঁছাবে। শুরু হলো শিহাবের নিঃসঙ্গ দীর্ঘ প্রতীক্ষা। যুগ পাল্টালো, রাজ্য আসে এবং যায়। ব্যাবিলের ঝুলন্ত উদ্যান হারালো তার অবস্থান। ফিরাউন নীল নদীর তবে নিমজ্জিত হলো। রোমান সাম্রাজ্য উঠে পড়লো, আবার ভেঙেও পড়লো। নানান নবী মানুষকে আলো দেখালেন, কিন্তু শিহাবের প্রতীক্ষা যে শেষ হবে না। রাতের অন্ধকারে সে আকাশের দিকে তাকাতো, মরুভূমির গরম বাতাসের সাথে কথা বলতো, কবে বয়ে আনবে সে তার প্রিয় নবীর সুগন্ধ। মানুষ শিহাবকে জানতো এক রহস্যময় পাখি হিসেবে। কেউ ভয় পেত, কেউ বিস্মিত হতো, কিন্তু কেউই জানতো না তার বুকের ভিতর লুকোনো আছে এক পবিত্র আমানত, আর তার অন্তরে জ্বলছে এক তীব্র কামনা। হাহাকার, একা রাত ও দুঃখ।
এসবের মধ্যেও শিহাব আল্লাহর জিকির ও ইবাদতে নিজের ঈমান ধরে রাখল। তার ভরসা ছিল একটাই, একদিন অবশ্যই সেই নবীর সামনে দাঁড়াবে। এক পবিত্র রাতে নিস্তব্ধ আকাশের নিচে শিহাব অনুভব করল সারা সৃষ্টি জগতে একটা অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। তার সিন্দুকটি হালকা গরম হয়ে আলো ছড়াতে শুরু করলো। তার মন কেঁপে উঠল, তিনি এসেছেন। মক্কায় সেই রুহানি আলো, এক মহামানবের আগমন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। শিহাব আর দেরি করল না, সে মক্কার দিকে অগণিত বাতাসে নিজের ডানা মেলে উড়ল। কিন্তু তখন মক্কা ডুবেছিল কুসংস্কার ও অন্ধকারে, কাহিনী, মূর্তি পূজা, জাহিলিয়াতের ছায়া। হঠাৎ শিহাবকে দেখে ফেলল এক সমৃদ্ধ লোক, আল আশারি। এই অদ্ভুত পাখিটাকে দেখে লোভে তার চোখে আগুন জ্বলল। ইমরান জানত কালো জাদু ও জিন সাধনার কৌশল। সে সিদ্ধান্ত নিল এই পাখিটাকে বশ করবে, এর ভিতরে লুকোনো রহস্য ও শক্তি নিজের করবে। এক নিশীথে যখন শিহাব পাহাড়ে বিশ্রাম নিচ্ছিল, ইমরান তার জাদুজাল বিছিয়ে ফাঁদ পাতল। শিহাব হঠাৎ বন্দী হলো। তার সোনালি ডানাগুলো পাথরের মতো ভারী হয়ে গেল। ইমরান তাকে ধরে নিয়ে গেল তার প্রাসাদের গোপন কক্ষে। মোটা লোহার খাঁচায় বন্দি করে দিন রাতের অত্যাচার শুরু করলো। খাবার না দেওয়া, কষ্টদায়ক জাদু প্রয়োগ, সবকিছুর মধ্যেও শিহাবের বিশ্বাস অটল ছিল। সে নীরবে শুধু আল্লাহর কাছে দোয়া করত, হে আমার রব, আমাকে শক্তি দাও, আমার উদ্দেশ্য তোমার নবীর কদমে পৌঁছানো। একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা প্রাঙ্গণে কিছু সাহাবীর সঙ্গে বসেছিলেন। হঠাৎ তার সরল হৃদয়ে ইলাহি ইশারা পেলেন, কোথাও একটি আত্মা মারাত্মক কষ্টে আছে এবং মুক্তির আর্তনাদ করছে। তিনি তার সাহাবীদের বললেন, চলো আমার সঙ্গে। একটি আমানত তার আসল মালিকের কাছে ফেরার জন্য ছটফট করছে। সাহাবারা অবাক হলেও নবীর কথা মেনে চলল। নবীজি তাদের নিয়ে সোজা ইমরানের প্রাসাদের সামনে পৌঁছে গেলেন এবং ইমরানকে বললেন, তুমি একটা সরল আত্মাকে তার মালিকের নিকট পৌঁছানো থেকে আটকে রেখেছ আর তাকে কষ্ট দিচ্ছ। ইমরান তখন ভীষণ অবাক ও কৌতূহলপূর্ণ। সে ভাবল, নবী কি সত্যি এমন কিছু জানেন? পরিবেশটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ইমরান ঠাট্টা করে বলল, তুমি যদি সত্যি হও তবে দেখাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে ভেতরে ঢুকলেন, কোনো দেখানো তাবিজ বা ক্ষমতা প্রদর্শন করলেন না। তিনি কেবল কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন, আর হঠাৎ তখনই দুনিয়া জয়ী শক্তির একটা শব্দ হলো। মুহূর্তে ঘরটি বৈদ্যুতিক এক আলোতে ভরে উঠল। ইমরানের সব কালো জাদুর উদ্যান, শয়তানি শক্তির অবসান হলো। খাঁচাটি কাচের মতো ঝনঝন করে ভেঙে পড়ল। শিহাব মুক্ত হলো, তার পুষ্পিত চোখে অঝোর জল। সে সোজা নবীর পায়ের কাছে পড়ে গেল, লুটিয়ে পড়ে সম্মানে মাথা নত করল। তার বুক থেকে সেই নূরের ছোট্ট সিন্দুক বাইর হয়ে নবীর পবিত্র হাতে এসে পড়ল। উপস্থিত লোকেরা বিস্মিত হয়ে মুখ খুলে বলল, আল্লাহু আকবার। ইমরান যে এতদিন নিজের জাদু ও অহংকারে মাতোয়ারা, কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। তার কায়দা, ক্রোধ, জাদু সব ধুলোয় মিশে গেল। শিহাব তখন মানুষের ভাষায় কথা বলল। কণ্ঠে ছিল কষ্ট ও উচ্ছ্বাসের মিলিত সুর। সে বলল, যে চুক্তি থেকে আমি এসেছি, সোলাইমান আলাইহিস সালামের নির্দেশনা অনুসারে আমি সেই আমানত বহন করেছিলাম। হাজার বছর ধরে আমি অপেক্ষা করেছি, কষ্ট সইতেছি, ইমরানের অত্যাচার সহ্য করেছি। অবশেষে আমার জীবন পূর্ণ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিহাবকে মমতার সঙ্গে আদর করলেন, তার মাথায় হাত বুলিয়ে বললেন, হে বিশ্বস্ত রক্ষক, তুমি তোমার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছ।
আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পুরনো জিন রূপে ফিরে যেতে চাও? শিহাব কান্না ভেজা কণ্ঠে বলল, এ হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাজার বছর আমি শুধু আপনার অপেক্ষায় কাটিয়েছি, এখন আপনাকে পেয়েছি, আমি আর কোথাও যেতে চাই না। আমি চাই আপনার ছায়া থেকে আপনার সেবা করতে, সেই রূপে থাকাই আমার জন্য জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করে হাসলেন এবং তার এই প্রার্থনা গ্রহণ করলেন। সেই দিন থেকে শিহাব সোনালী বাজ পাখি নবীর সাথে থেকে গেলেন। তিনি নবীর ছায়ার মতো সন্নিকটে থেকে বিশ্বস্ত খাদেম হয়ে রইলেন। আপনারা যদি এমন ইতিহাসের কিছু অজানা সত্য ঘটনা জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।